এই কাতলটা কত করে বেচতেছেন? এই যে এখানে লাইভ জীবিত যে রুই মাছ
পুলিশ 700।
হচ্ছে।
1200, 1600, 1400।
এই যে দর্শক দেখুন, বিশাল বড় একটি পাঙ্গাস।
আমি আপনার ইলিশ মাছ দিতে নেই।
এই যে এখানে একটি পাঙ্গাস মাছ, এখানে কোরাল মাছ, এই যে বিশাল বড় একটি বোয়াল, এই যে বিশাল বড় বড় সাইজের এই যে রুই মাছ, এই যে বিশাল বড় একটি কাতল মাছ এবং রুই মাছ।
না ভাই, আমি ইলিশ মাছ দিই না। আমি বলি আপনার ইলিশ মাছ দিই নাই। আপনি কাটতে নিছেন তো, আমি জানতে নিছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার এই নতুন পর্বটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম রামপুরা বনশ্রী মাছের বাজারে। আজ এই মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো কি কি মাছ উঠেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব।
ভালো আছেন? এই কাতলটা কত করে বেচতেছেন? 350। আর শিং?
সিংহের মান সিংহ আমি কোথায়?
শিংহের।
কাকা তোমার রিক্সা কাকা, কাকা হাওয়া ঠিক আছে নি?
দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর যে মাছ, এখানে আছে পাঙ্গাস, তেলাপিয়া, তারপর ওটা কি নলা না?
রুই নলা মিরিকেল, এটা বড় মিরিকেল,
আর এই যে এটা ছোটটা গেট, হ্যাঁ? আর এটা এটা বড় বড় মেয়ের গেট। আর এটা এটা কি? এটা বাটা। আর এটা বড় বাটা। পাঙ্গাস কত করে?
বাংলা 220 টাকা,
220। আর এই যে তেলাপিয়াটা 180।
180,
দর্শক বিভিন্ন ধরনের যেখানে মাছ পাবেন, যেখানে আছে মলা মাছ, মলাটা কত?
বলো 320, 320 টাকা,
300, 320 টাকা। দর্শক 300 টাকা কিনা 20 টাকা লাভ।
300 টাকা কেনা 20 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা। আর এই নলাগুলো, নলা
নলা আছে 180 টাকা কেনা, 200 টাকা বিক্রি।
দর্শক দেখুন, এখানে প্রচুর মাছ আছে। রামপুরা বনশ্রী বাজার, বাজার এটা তো বিকেলও মিলে, সন্ধ্যাও মিলে বাজারটা, সন্ধ্যাও মিলে, বিকেলও মিলে বাজার।
মিরিকেল মানবে 220 টাকা।
220 টাকা। এই যে এখানে লাইভ জীবিত যে রুই মাছ, কাতল মাছ, এই যে এখানে আছে কাতল, রুই। কাতল রুই কত করে?
ভাই 380 টাকা,
380। আচ্ছা, এটা একই না?
এটা 350।
এটা 350। এটা কি বাজারটা কি বিকেলও মিলে, সন্ধ্যায়?
বিকালবেলা থাকে,
বিকেলবেলা থাকে।
সকালে থেকে বিকাল পর্যন্ত যতক্ষণ মাছ আছে।
আচ্ছা আচ্ছা।
কত করে বেচলেন ভাই?
600 টাকা ভাই, 600।
600।
যেটা নেন পয়সা নিতে পারেন।
যেটা নেবো 600 টাকা কেজি। হ্যাঁ দর্শক দেখুন, এখানে আছে বাইক মাছ, এই যে আছে বেলে মাছ আর আইড় মাছ, সব ধরনের মাছই আছে এখানে। এখানে আছে বোয়াল মাছ, যেটা নিব 600।
হ্যাঁ, ফুটি কত? পুটি 700। বাসা ফুটি 800 করে দিচ্ছি মামা।
বাসা পুটি 700 করে বেচতেছেন একদম? হ্যাঁ না কম টম আছে?
কম কি মাছের বাজারে কি দিতে না, 800 বেচছি, 700 বেচতেছি, আপনি কত দিবেন?
দেখুন এখানে যে রুই মাছ, এখানে ইলিশ মাছ, বিক্রি হচ্ছে। দর্শক, আমি এখন আছি রামপুরা বনশ্রী বাজারে, ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি মাছ পাওয়া যায় আর কেমন দামে বিক্রি করে। ইলিশটা কত করে বেচতেছেন ভাই? 1250। সুন্দর ইলিশ 1250 বিক্রি হচ্ছে। এই যে দর্শক দেখুন, বড় বড় সাইজের তেলাপিয়া মাছ, আর এই যে এখানে আছে কাতল, পাঙ্গাস। তেলাপিয়াটা কত করে ভাই? 220 টাকা করে বেচতেছে। 1 কেজির উপরে আছে, এক কেজি না? 1 কেজির উপরে। আর এই যে রুই কাতল 300 আর 320। এই যে দর্শক দেখুন, এই যে বিভিন্ন পাঙ্গাস, এখানে পাঙ্গাস, রুই, এখানে আছে বড় বড় রুই, কাতল, আর এখানে দেখালাম আপনাদের বড় বড় তেলাপিয়া মাছ। দর্শক মাছ একদম 700 করে।
নিলে একদম 700 টাকা দেয়।
আর এটা কি মাগুর না? মাগুর কত করে? মাগুর বিক্রি হচ্ছে 600। আর এই যে এখানে আছে পাঁচ মিশালি মাছ, এখানে বড় কি বোয়াল মাছ, বাইং মাছ।
বিভিন্ন ধরনের মাছ। এটা কত করে বেচতেছেন?
600।
600, যেটা নেবে 600। সব ধরনের মাছ পাওয়া যায়। এখানে আছে কই মাছ, যে ট্যাংরা মাছ, এই যে এখানে আছে ট্যাংরা। ট্যাংরা কত করে?
700।
700। একদম একদম না কম দাম আছে?
একদম 700 টাকা।
একদম 700 টাকা বলছে। আচ্ছা, আর এই যেখানে রুই, সব ঘুরে ঘুরে দেখাচ্ছি রামপুরা বনশ্রী যে বাজারটি। যে এখানে দেখতে পাচ্ছেন কার্পু মাছ, তারপরে রুই মাছ, কাতল মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এই যে দর্শক দেখুন, এখানে আছে যে পাবদা, এই যে পাবদা, ট্যাংরা, বিভিন্ন ধরনের পুঁটি মাছ, বেশ সুন্দর সুন্দর যে মাছ পাওয়া যায়। আর এই যেখানে আছে রুই মাছ, এখানে আছে বিশাল বড় একটি কোরাল, বোয়াল, আই, সব মাছই পাবেন এখানে। আমি এখন আছি রামপুরা বনশ্রী মাছের বাজার। এই যে এখানে দেখুন, এই যে আয়ের মাছ, বড় বড় আয়ের, বড় সাইজের, আরো বড় সাইজের আয়ের। এখানে আছে এই যে লাল কোরাল, এখানে আছে আয়ের মাছ, বাগায়, বড় বড় সাইজের বোয়াল মাছ, ইলিশ। ইলিশ কত করে বেচতেছে ভাই?
1200, 1600, 1400।
1400।
এটার দাম কম?
বলেন বলেন, বোয়ালটা কত করে?
হ্যাঁ, বোয়াল লাগে 650।
600। এটা কেমন দেশি?
আর দেশি
দেশিটা না, 650। আর বাগাইটা?
বাঘার কেজি 800।
বাগার কেজি 800। আর এই যে লাল কোরাল, বেশ সুন্দর একটা লাল কোরাল, এটা কত?
লাল কোরাল, লাল কোরাল কেজি 700 টাকা।
700 টাকা। আর এই যে বড় আইটা 1300 টাকা, ছোটটা
বড় কেজি 1300 টাকা। বড়টা 800।
800 টাকা বিক্রি হচ্ছে। এটা রামপুরা বনশ্রী বাজার। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাবেন। প্রতিদিন সকাল থেকে কটা পর্যন্ত থাকে?
সকাল 6টার দিকে, দুপুর 11টা 1টা পর্যন্ত, 1টার দিকে বন্ধ 2 ঘন্টা, আবার রাত্রে 11টা পর্যন্ত।
আচ্ছা, আবার রাত 11টা পর্যন্ত চলে। হ্যাঁ দর্শক জানলেন, এই যে এখানে সামনে বড় বড় মাছ আছে, আপনাদের দেখাবো। এই যে দর্শক দেখুন, বিশাল বড় একটি পাঙ্গাস,
আমি আপনার ইলিশ মাছ দিতে নাই, না ভাই, আমি ইলিশ মাছ দিই না।
এই যে এখানে একটি পাঙ্গাস মাছ, এখানে কোরাল মাছ, এই যে বিশাল বড় একটি বোয়াল, এই যে বিশাল বড় বড় সাইজের এই যে রুই মাছ, এই যে বিশাল বড় একটি কাতল মাছ এবং রুই মাছ, বিশাল বড় একটি আইড় মাছ।
আমি বলি আপনার ইলিশ মাছ দিই নাই, আপনি কাটতে নিছেন তো, আমি জানতে নিছেন।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের ইলিশ মাছ।
দাম তো শোনা ইলিশ অনেক টার্গেট করছে আমারে।
ভাই, বড় বড় রুইটা কত করে বেচতেছেন?
বড় ভাই একদম 850।
850। কয় কেজি হবে? 10 কেজি উপরে হবে? 9 কেজি। আর কাতলটা
একদম 700।
একদম 700। আচ্ছা আচ্ছা। আর এখানে যে বড় একটি আয়ের মাছ, আইটা কত?
এটা 850।
850। এই যে বিভিন্ন ধরনের মাছ এখানে পাবেন রামপুরা বনশ্রী বাজারে। ঘুরে ঘুরে দেখাচ্ছি, বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাবেন। ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন। এই পাবদাটা কি দেশি না চাষের?
না, এটা 400, 400 টাকা।
এটা কত করে চাষেরটা? 400 টাকা। আর এই চিংড়িটি 1300 করে।
চিংড়ি 1300।
তো বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাওয়া যায় রামপুরা বনশ্রী বাজারে। এটা সকাল এবং সন্ধ্যায় এই মাছটি রাতের এই মাছের বাজারটি মিলে থাকে। যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, এই যে রূপচাঁদা, যে এখানে ইলিশ, এই যে এখানে একটি বড় একটি চিতল মাছ, বেশ বড় একটি চিতল মাছ, যে পাঙ্গাস, এই যে এখানে একটা কোরাল। এটা কি মাছ ভাই? এটা কি মাছ বলে? এটা
ওই শোল মাছ বলে।
শোল মাছ। বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাবেন। ঘুরে ঘুরে দেখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।